JAY SHREE RAM। বন্ধুরা, ভারতবর্ষে ওয়াকফ বিল লাগু হয়ে গিয়েছে রাষ্ট্রপতির অনুমোদন নিয়ে। এইবার সেই ওয়াকফ বিলকে বন্ধ করার জন্য, অর্থাৎ তুলে নেবার জন্য আন্দোলন করছেন মুসলিমরা। এবং কি বলছেন, এই ওয়াকফ বিল না তুললে গোটা জাতি কলকাতার রাজপথ দখল করবে। কিন্তু আমরা হিন্দুরা তো মুসলিমদের সাপোর্টে নেই, আমরা ওয়াকফ বিলকে সমর্থন করি, ঠিক কি না? তো এই ব্যক্তি কি বললেন দেখুন সেই ভাইরাল ভিডিও।
ওয়াকফ বিল যদি বাতিল না হয়, আমরা সমস্ত জাতির মানুষ এক হয়ে কলকাতার রাজপথ দখল করে দেব, কলকাতার রাজপথকে অচল করে দেব। আর যদি তাতেও না হয়, আমরা দিল্লির মসনদ দখল করব, পার্লামেন্ট দখল করব, পুরো দিল্লিকে অচল করে দেব। তাই মোদি সরকারকে হুঁশিয়ারি দিয়ে দিলাম, বাংলা থেকে এই বিভাজনের রাজনীতি বন্ধ করুন, মুসলিমদের টার্গেট করা বন্ধ করুন। দরকার পড়লে ওই রাস্তায় আমাদের মৃত্যু হবে, তবু ওই রাস্তা আমরা ছাড়ব না।